দুইটা পেয়ারায় আমার মনে হয় 1.5 কেজি 2 কেজি ওজন হয়ে যাবে, এমন একটা অবস্থা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিসমিল্লাহ নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আমরা প্রতিবারের ন্যায় আমরা যে সমস্ত চাষি ভাইদেরকে আমাদের বিসমিল্লাহ নার্সারির পক্ষ থেকে আমরা পেয়ারার চারা দিয়ে থাকি, তো আমরা মাঝে মধ্যে ওনাদের বাগানগুলো পরিদর্শনে যাই যে ফলাফলটা বা রেজাল্টটা দেখার জন্য, ফলাফল বা রেজাল্টটা কি হয়। আমরা যেটা ভেবে দিই এবং কৃষক আমাদের থেকে যেটা ভেবে নেয় সেটা আসলে কাজে কর্মে পরিপূর্ণ হয় কিনা সেটা যাচাই বাছাই করার জন্য আমরা মাঝে মধ্যে যাই। তারই পরিপ্রেক্ষিতে আমরা নতুন একটা বাগানে আজকে আপনাদেরকে নিয়ে এসেছি। আপনারা দেখতে পারছেন এই যে বাগানটা, এই পুরো বাগানটা আপনার বয়স 8 থেকে 10 মাস বাগানটার বয়স, আপনারা দেখতে পারছেন। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে পেয়ারা। আমি যদি আপনাদেরকে দেখাই, এই দেখেন পেয়ারাগুলা, এটা খাওয়ার উপযোগী হয়ে গেছে পেয়ারাগুলা। 8 থেকে 10 মাস বাগানের বয়স এবং গাছের বয়স, আপনি এটা থেকে আর কত পেয়ারা আশা করতে পারেন? শুধু এটাই নয়, এভাবে তো আছে, দেখেন মাটিতে পর্যন্ত পড়ে আছে পেয়ারা। এমনই ভাবে আমি যদি আপনাদেরকে এবার দেখাই, এই দেখেন এই সাইজের পেয়ারাগুলো যদি দেখাই, তো প্রত্যেকটা ডালে এইভাবে এই পেয়ারাগুলো আছে। এই পেয়ারাগুলাও অধিকাংশ আপনার এই যে এই পেয়ারা যে পিপি মারা হয়েছে, এই পেয়ারাগুলো তো পিপি মারার উপযুক্ত প্রায় হয়ে গিয়েছে, হয়তো কৃষক কাজে কর্মের ব্যস্ততায় সেটা করতে পারতেছে না। তেমনই ভাবে প্রত্যেকটা গাছ যদি আপনাদেরকে আমরা দেখাই, যে এখানে যদি একটু ক্যামেরাটা নিয়ে এসে দেখেন, এই যে একটা গাছ, শুধু এই একটা গাছ না, আমি যে আপনাকে একটা গাছ ধরে দেখাচ্ছি এমন না, যে বাগানে যদি এসে দেখা যায় কি পরিমাণে পেয়ারা দেখেন, প্রত্যেকটা ডালে, প্রত্যেকটা ডালে একইভাবে। আবার যদি দেখাই, দেখেন ফুলও আছে, এই ডালগুলাতে আবার নতুন করে ফুল বের হচ্ছে। তেমনই ভাবে এইভাবে পরিপূর্ণ প্রত্যেকটা গাছে একই অবস্থা। সেটা যদি আপনারা একটু লক্ষ্য করেন, আমরা যদি আপনাদেরকে দেখাই, এই দেখেন দুইটা পেয়ারায় আমার মনে হয় 1.5 কেজি 2 কেজি ওজন হয়ে যাবে, এমন একটা অবস্থা। 2 থেকে 3টা পেয়ারায় আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সাইজ এবং একেবারে সাদা পেয়ারাগুলো পেকে পরিপক্ক হয়ে সাদা হয়ে গেছে। এটা মার্কেটের ভ্যালু বেশি, এটার দামও বেশি এবং চলও বেশি। এই পেয়ারাটা সাদা হয় এবং ফ্রেশ থাকে। এই গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ছোট ছোট গুটি, এভাবে এই বাগানের প্রত্যেকটা গাছে, এবং ফুল দেখেন আপনারা কি পরিমাণে ফুল আবার এক তো ফুল আসছে, এটার নিচে একটা ছোট গুটি আছে, আবার এর নিচে পরিপক্ক একটা পেয়ারা, মানে তিনটা সিজন, তিনটা সিরিয়াল আছে এই বাগানটায়। তেমনই ভাবে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা অবশ্যই আপনাদেরকে সঠিক জাতের চারা দেশের যে কোনো প্রান্তে আমরা আপনাদেরকে চারা পৌঁছে দেবো, অথবা আপনারা যদি এসে নিতে চান সেক্ষেত্রে আমরা আপনাদেরকে বাগান দেখে ইনশাআল্লাহ চারা দিতে পারবো। আসসালামু আলাইকুম।